ফুটো ভাই বলছি একদম সুপার হিরো লাগছে তোকে, তো এরকম চোখ মোটা মোটা করে আছিস কেন?
বিয়ের দিন ভাবিছি খিস্তি খামারি করবো না, এই হারামজাদা বুড়ো বিয়ের সময় হয়ে গেল, এখন আমরা সব দাঁড়ায় রয়েছি, এখনো আসে না। হ্যাঁ,
সকালবেলা 500 টাকা পেয়ে গেছে না, এই জন্য ভঙ্গি ভাঙ্গা। আসুক আজকে শালা ঠাকুর মশাই, ওর আজকে হয়েছে।
ওই এসে গেছে, এসে গেছে, এসে গেছে, ঠাকুর মশাই এসে গেছে।
আরে ঠাকুর মশাই তোমার এত সময় লাগে নাকি আসতে? হ্যাঁ
বড্ড লেট হয়ে গেছে গো ফুটো, বড্ড লেট হয়ে গেছে।
না বাড়িতে একটা ঘুম দিয়ে আসতে তাহলে মোটামুটি ভালোই হতো। এখন কটা বাজে দেখিস?
আরে হ্যাঁ, গোধূলি লগ্নে বিয়ে, এখন এই আধা ঘন্টা লেট হয়ে গেছে, আর কি করবো।
তাড়াতাড়ি চলো, ওদিকে স্যার রাস্তায় দাঁড়ায় রয়েছে গাড়ি নিয়ে।
ও মা, স্যার গাড়ি নিয়ে আসে নাকি? তাহলে তো ঘপ করে চলে যাবানি।
বুড়ো তোরা ভাবিস আজকে বিয়ের দিন কিছু বলবো না, না বলেও পাচ্ছি না। সকালবেলা 500 টাকা নেওয়ার সময় মনে ছিল না যে তাড়াতাড়ি আসার কথা।
আরে যত নষ্টের গোড়া তো ওই 500 টাকা।
কেন কি হয়েছে?
এই তুমি 500 টাকা দিলে, ঘপাত করে যাওয়ার সময় এই একটা খাসির মাথা কিনে নিয়ে গেলাম, বুঝতে পারিস? আর 2 কেজি মিনিকেট চাল। বাবা বাড়ি গিয়ে বউ রান্না করেছে সেই কষিয়ে, আর গরম গরম খেয়ে নিয়েছি, প্রায় অর্ধেকের বেশি আমি একাই টেনে দিয়েছি।
কি বলছো? হ্যাঁ 2 কেজি মিনিকেট চালের অর্ধেক চেনে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তার থেকে বেশি টেনেছি মনে হয়। তারপরে খাওয়ার পরে আর যাওয়া কোথায়, ঘন ঘন ফুট ফাড় করে খালি হাগু আর হাগু হচ্ছে।
আর বলি কি তোমারে, বলার কিছু নাই। কেন কালকে খাতি পারতে না? আজকে জানো যে বিয়ের সময় ঘন ঘন যদি এখন তোমার পায়খানা আসে তখন আমি দেখাবানি তোমারে।
ওরে বাবা না, কোনো সমস্যা নেই, ঘন ঘন হাগা আসলি পারে বুঝছো, ওই একটা পলিথিন বানিয়ে নেবানি।
দেখ রে বুড়ো, বিয়ে যদি উল্টো পাল্টা ফরাস আজকে, ঠিক আছে তোর দেখ কি করি আমি।
3 দিন জাগিয়ে মন্ত্র মুখস্থ করেছি, কোনো ভুল ভালো হবে না।
দেখ পানি।
আরে বাবা ওই যে স্যার ডাকছে, চলো তাড়াতাড়ি চলো।
যাই দেখি, প্রথম সিটটা আমার দখল করতে হবে।
চল ভাই তাড়াতাড়ি চল। বলছি কি ঘরেতে বেরোনোর সময় উলো দিতে হয় তো, তা মেয়ে ছেলে নাই এখন আমি দিয়ে দিই উলু। হয়েছে রে ভাই হয়েছে, আর রাগ করিস না, একটু হাসি মুখ কর এখন। 10 বার না 5 বার না একবার মাত্র বিয়ে করবি, একটু হাসি মুখ কর, খালি খালি রাগারাগি করিস না। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে,
চলো চলো চলো, লগ্ন বেরোয় যাচ্ছে, তাড়াতাড়ি চলো, আবার লেট হয়ে গেলে আবার আমি লগ্ন ভ্রষ্ট হয়ে যাব।
আরে চলো, সব কিচ্ছু হবে না, চল।
বলতে কি পাদুদা, আজকে ফুটো কাকার বিয়ে পেট ডুবিয়ে খাবো। ওলে বাবা, যত পারিস তত খাস কেনে, কবজি ডুবিয়ে খাবি, চল। বলছি কি শেফালি, তোর পিসি বাড়ি আর থাকবো না বুঝেছিস, আজকে রাত্রে ট্রেন ধরে আমরা চলে যাব ফিরে। ঠিক বলেছ, আমি ওখানে থাকতে চাই না, এত উল্টোপাল্টা কথা বলে আমি থাকতে চাই না। হ্যাঁ হ্যাঁ চলো দিদি চলো, এখান থেকে কোনো লাভ নেই, শুধু শুধু মাঠে ঘাটে কাজ করে একদম পুরো গায়ের চামড়াগুলো কালো হয়ে যাচ্ছে। আর কদিন পরে যদি আমরা ফিরে যাই কেউ আমাদের দেখে চিনতেই পারবে না। ছি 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 ছি, কিরকম গায়ের চামড়াগুলো কালো হয়ে গেছে। কে ছেড়ে শাকচুন্নি? দিদি দেখো আমার হাত পা গুলো কিরকম কালো হয়ে গেছে, আমি হিরোইন হবো কি করে? বলছি বাড়ি গিয়ে ওই সাইডে একটু ঘষা দিবি, দেখবি পরিষ্কার হয়ে যাবে ঝকঝক করে। সত্যি বলছো? আরে হ্যাঁ সত্যি বলছি। আমার পিসি আবার এই গ্রামের প্রধান নাকারে ডাকতে গেছে বুঝেছো, তারপরে ওরা এসে গেলে আবার ঝামেলা হবে। দিদি এখন বেরিয়ে গেলে হতো না? এখন বেরিয়ে কি করবি, সন্ধ্যা 6:35 ট্রেন, হ্যাঁ তা এতক্ষণ গিয়ে ট্রেন স্টেশনে বসে কি করবি, মশা মারবি? ঠিক বলেছ দিদি, এখন গিয়ে কোনো লাভ নেই, এখন একটু বরঞ্চ এই পায়রার গু এই মুরগির গু এর মাঝখানে একটু শুয়ে পড়ি, তারপরে যাবানি।
মুখ পুরি হারামজাদি, কোথায় যাবি? হ্যাঁ, 3 দিন আমার বাড়ি খেয়েছিস, সে টাকা কি তোর বাপ দেবে? শেফালি, তোর পিসির কিন্তু আজকে আমি মেরেই দেবো, বুঝতে পেরেছিস? আমার কিন্তু সহ্য হচ্ছে না। এই বুড়ি, এই তোদের বাড়ি কোথায় ফ্রিতে খেয়েছি? হ্যাঁ, দুদিন তো আমাদের গরুর মতন খাটিয়েছিস মাঠে ঘাটে। হ্যাঁ, তোরা কি কাজ করেছিস? হ্যাঁ, দু কাটা জমির নিংড়াতেও পারিসনি। হ্যাঁ, যাই দেখ কি অবস্থা জমির। আমি তো ভাবছি দুদিন কাজ করেছিস, কিচ্ছু করিসনি, আমি দেখে আসলাম। আমরা নতুন মানুষ, আমরা কি অত পারি? হারামজাদি মিনছে, কাজ করিসনি, ওখানে বসে শুধু গল্প করেছিস। হ্যাঁ, আমরা কাজ করিনি তা কি? কে কাজ করেছে? দেখ রে টাকমাতি, তোর সাথে কথা বলছি না, বুঝতে পারছিস? হ্যাঁ, তুই চুপচাপ থাকিস। পিসি তুমি এখান থেকে চলে যাও, কিন্তু আমার গায়ের রক্ত কিন্তু গরম হয়ে গেছে, গুদুম গাদাম করে কিন্তু ঘুষি দেওয়া নিয়ে এখান থেকে চলে যাও। তোমার বাড়ি আর আমরা থাকবো না, আমরা আজকে রাত্রে এখান থেকে চলে যাবো। যাবি তো যাবি, তিনজনের 3 দিনের খাওয়ার হিসাব দিয়ে দে, এক এক বেলা 300 টাকা। এবার যে ক টাকা হয় দিয়ে চলে যা। একদিনে 900 টাকা, সকালে 300, দুপুরে 300, রাত্রে 300, এইভাবে 3 দিন থাকিস, 3 নং 2700। আর এই কারেন্ট বিল দিয়ে মোটামুটি 3000 টাকা দিয়ে চলে যা। আর কি মারার আর জায়গা পাও না। হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা দিয়ে চলে যা, শুনেছিস তো? নাহলে এই গ্রামের মোড়লটা বদলে আসছি, ও একটু পরে আসছে, তোদের দড়ি দিয়ে হাত বেঁধে রেখে দেবে। তোদের মোড়ল না ফোড়ল তাদেরকে ভয় পাই, কত মোড়ল দেখেছি, পুরো একদম মেরে শুটিয়ে দেবো, বুঝেছিস? হারামজাদি পিসি, যেখান থেকে পালা। তাহলে টাকা দিবি না? দেবো না টাকা, চাপাড়িস করে নিস যা। ঠিক আছে, টাকা না দিলে আমিও দেখে নেবো। দাঁড়া, এখন যদি মোড়ল মশাইকে ডেকে না আনি তা আমার নাম শকুনি না, বলে দিলাম। যা পারা তুই কার যা, তোর আমি ভয় পাই না, আর তোর মোড়ল না ফোড়লও ভয় পাই না। দাঁড়া তোদের দেখাচ্ছি, মোড়লের সাথে আমার সরু লাইন আছে, কি ভাবছিস তোরা? হ্যাঁ, তোদের এমনি সেরে দেবো? বলছি দিদি, এখানে থাকাটা ঠিক হবে না, বুঝতে পেরেছো? ওই আমার পিসি যতক্ষণ মোড়লে ডাকছে ততক্ষণ আমরা ব্যাগ নিয়ে পগার পার হয়ে যাই, চলো। এখন কোথায় যেয়ে থাকবি? আরে দিদি, ফালতু এই মোড়ল এসে আলতু ফালতু ঝামেলা করবে, ওর থেকে চলো আগের থেকে আমরা পালিয়ে যাই। ঠিক বলেছে দিদি, শেফালি ঠিক বলেছে, ওই বুড়ি কোথায় কি না করবে তার কোনো ঠিক আছে? চল তাহলে এখন গিয়ে কোনো পার্কে ফার্কে বসে থাকি, তারপরে রাত্রে 6:30 ট্রেন ধরে চলে যাবো। চলো চলো তাড়াতাড়ি চলো, ওই বুড়িটা আসার আগে চলো। বলা যায় না, ও বুড়ি অনেক ডেঞ্জার আছে, যে কোনো ঝামেলা পাকিয়ে দিতে পারে। মনে তো হচ্ছে বুড়ির যাওয়ার সময় দুঘা দিয়ে যাই, এখন আর কি করবো, ছেড়ে দিলাম। 3 দিন ফ্রিতে খেয়ে গেছি তো, এর জন্য বুড়িকে ছেড়ে দিলাম, নাহলে দেখিয়ে দিতাম আমার ক্যালমা।
কি গো শকুন্তলা, কি খবর এদিকে?
আর বলো না মোড়ল মশাই, জীবনটা পুরো হালকাতরা হয়ে গেল।
কেন, তোমার আবার কি হলো?
আমার বাড়ি তিনটে কাল নাগে নিয়ে এসে উঠেছে। হ্যাঁ, 3 দিন খেয়ে দেয়ে এখন বলছে টাকা দেবে না।
কি বলছো?
আরে হ্যাঁ, আমি বুড়ো মানুষ, কষ্ট কষ্ট করে 3 দিন ওদের ভালো মন্দ খাইয়েছি, এখন বলছে কি টাকা পয়সা দিতে পারবো না। তুমি এই গ্রামের মড়ল, তাছাড়া আমার পুরনো প্রেমিক, তুমি যদি একটু উপকার না করো তাহলে কি করে হবে বলো?
কই তাই নাকি? এত বড় সাহস, আমার গ্রামে এসে তোমার বাড়ি খাওয়া দাওয়া করে গেলো, টাকা দেবে না, তা কি হয়?
আরো মোড়ল মশাই, মনে হয় ওই শয়তানিগুলো আমাদের বাড়ি কোনো কুমতলব এসেছে আমাকে মারার জন্য নাকি কে জানে, আমার বিষয় সম্পত্তি হাতানোর জন্য।
কি বলছো তুমি?
হ্যাঁ গো হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
চলো দেখি।
এত বড় সাহস শকুন্তলি তোমার বাড়ির থেকে, হ্যাঁ, খেয়ে দিয়ে ফ্রিতে চলে যাবে? আমি তাই কোনোদিন এক কাপ ফ্রিতে চা খেতে পারিনি।
চলো চলো, আজকে ওদের তাড়িয়ে দাও, তারপর ফ্রিতে এক কাপ চা খাওয়াবো।
চলো দেখি, চলো।
শয়তানি, তোদেরকে ছাড়বো না, দাঁড়া।
কোনো কিছুতে শান্তি নেই, আর কি করব। বাড়ি বহুত ঝামেলা সামলাতে সামলাতে জীবন শেষ, এখন এখন পরের ঝামেলা সামলাতে সামলাতে জীবন শেষ। যাই দেখি ওদিকে আবার কি ঘটনা ঘটলো তার কে জানে।
পুরিগুলো কোথায় গেল কে জানে। এই শয়তানি বজ্জাতি কালনাগিনী শাকচুন্নি, বেরো রে বেরো, ঘরের থেকে বেরো। কি হলো, ভয় পেয়ে গেলে নাকি? ঘর থেকে বেরো রে। শয়তানিগুলি, হ্যাঁ ঘর বন্ধ করে পালিয়েছে, হ্যাঁ বাড়ি থেকে পালিয়েছে। সন্ধ্যার সময় আসবে না, তখন দেখাবো তোদের কেমন লাগে।
কই গো, কই?
আরে মরল মশাই, ওরা মনে হয় বাড়ি থেকে পালিয়েছে, আসবে সন্ধ্যার সময় আসবে, তখন ডেকে আনবো আপনাকে।
বাড়ির থেকে আমরা ডেকে এনে এখন বলছো সন্ধ্যার সময় আবার ডেকে আনবো? হ্যাঁ, ফাজলামি করার জায়গা পাও না।
আরে সত্যি মরল মশাই ছিল, এখন ওরা যেন কোথায় গেছে, আসলে পারে আমি ঘর লক করে দিয়ে তোমার ডেকে নিয়ে আসবানি।
আমি আর আসতে পারবো না, শুধু শুধু আমার ডেকে আনলে। হ্যাঁ, হাঁটতেও কষ্ট হয় না বুঝি?
আরে মরল মশাই, তোমার মানে বিচার করার পয়সা আমি দেবানি।
মানে তুমি কি বলতে চাইছো, আমি ঘুষখোর তাই?
আমি আবার কখন বললাম?
তাহলে বলে যে তোমার বিচার করার পয়সা দেবানি। হ্যাঁ,
বলছি কি, আইসো যখন তখন একটা কাজ করে দিয়ে যাও, আমার আধার কার্ডের নামটা একটু ভুল আছে, একটু ঠিক করে দাও।
আমি জানি শয়তানি বুড়ি, তুই শুধু এই আধার কার্ডের নাম ঠিক করার জন্য আমরা ডাকিছিস। হ্যাঁ,
সত্যি বলছি মোড়ল মশাই, আমি অনেক বিপদে আছি, তার জন্য তোমায় ডেকেছি।
ফাজলামি করার আর জায়গা পাও না। হ্যাঁ, আমি জানি তুই ওই আধার কার্ড ঠিক করার জন্য ডেকেছিস, শয়তানি বুড়ি।
সত্যি বলছি।
এরপরে শুধু শুধু আমার কোনো সময় ডেকে দেখিস, বুঝতে পারিস? তোর আধার কার্ডের থেকে নাম মুছে দেবো।
আরে মোড়ল মশাই, সত্যি কথা বলছি আমি।
তোর সত্যি কথা নিকুচি করেছে বিয়াদব শয়তানি।
কেন আমার কথা বিশ্বাস করে না তা কে জানে। ওই তিনটে আজকে বাড়ি আসুক, বাঁশ দিয়ে বাড়বো, বাঁশ দিয়ে বাড়োই হাত পা খোড়া করে তারপরে মোড়ল মশাই ডাকতে যাবো। হ্যাঁ, আমার সাথে ফাজলেমি, 3 দিন আমার বাড়ির খাবার খেয়েছিস, ফিরিতে চলে যাবি, কোনো সময় হতে দেবো না সেটা আমি। একটু পরে না একটু পরে তো আসতেই হবে তোদের।
কি হলো, এখনো ছেলের পক্ষের থেকে লোক আসছে না যে? এত কষ্ট করে বাড়িটা সাজালাম, এখনো কারোর দেখাতে পাওয়া যাচ্ছে না। ওই তো কিছু লোক আসছে মনে হয়, ওগুলোই মনে হয় বিয়ের লোক, বরযাত্রীর লোক মনে হয়। বেশি লোক অনুষ্ঠানে নিমন্ত্রণ করতে পারিনি, পয়সা কড়ির হালাত সেরকম ভালো না, তার জন্যে আর কি কবে শর্টকাটে বিয়েটা করে দিতে হবে। যাই দেখি আমার বোনটা কোথায় গেল, আমার বোনটারে ডাকি। আমার বউ তো আবার কান কালি, ওরে ডাকাও যা না ডাকাও তাই। ওই সোহাগী, সোহাগী কই গেলি রে? ছেলের পক্ষ থেকে লোক আইছে, একটু আয় রে, তাড়াতাড়ি আয়।
কই দাদা চলে আসছে নাকি?
আরে হ্যাঁ বোন, হ্যাঁ, ওই দেখ, ওই ধান ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে আসছে, ওরাই মনে হয় ছেলের বাড়ির লোক।
ওই পাতকুড়ি, পাতকুড়ি তাড়াতাড়ি আয়, গেট আটকাবি না, টাকা নিবি না তো দাদার কাছ থেকে টাকা নিবি না, তাড়াতাড়ি আয়। আজকে গেট আটকাই ছেলের কাছ থেকে মোটা অঙ্ক ঝেড়ে নেব। বলছি কি মা, চলে আসছে ছেলের বাড়ির লোক? আরে হ্যাঁ চলে আসছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়, গেট আটকাতে হবে। এই তো মা গেট হয়ে গেছে, আর এখান থেকে বেরোতে পারবে না, তুমি কাউরে বেরোতে দেবে না আর আমি কাউরে বেরোতে দেবো না, টাকা দেবে তারপর যাবে।
কই বিয়াই, ভালো তো?
এই স্যার, আপনাদের আশীর্বাদে ভালো আছি। কই দেখি আমার বৌমা কই?
বৌমা দেখবা পরে, আগে টাকা দাও, গেটের টাকা দাও, তারপরে বৌমা দেখতে পারবা। হ্যাঁ হ্যাঁ, আজকে টাকা না দিলে ভিতরে ঢুকতে দেবো না।
কিসের টাকা? হ্যাঁ, গেট আটকানোর টাকা আমি কোনোদিন দিইনি।
তাহলে ওখান থেকে ফিরে চলে যেতে হবে, আজকে আর বিয়ে হবে না।
কি বলছো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, গেটের টাকা না দিলে ভিতরে ঢুকতে দেবো না।
ভিতরে আমি ঢুকবো না, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
কি হলো, এইভাবে দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি সাইড দাও দেখি, বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে।
বিয়ের লগ্ন পেরোক যা পেরোক, বররে গেট আটকাইছি, টাকা না দিলে যেতে দেবো না।
ও বাবা, আমার দুই দুটো বিয়ে করলাম, কেউ তো গেট আটকায়নি।
ও সব আমরা জানি না, আমাদের 5000 টাকা লাগবে, তারপর আমরা গেট খুলবো।
বাবা বাহ, কত সুন্দর আবদার, 5000 টাকা লাগবে। হ্যাঁ, ওরে বাবারে বাবা, আমরা গেটে এক টাকাও দেবো না।
তাহলে আমরা বিয়েটাও হতে দেবো না।
বিয়ে তো হবেই, দেখে নিও, আর গেটে এক টাকাও দেবো না। আয় ভাই ফুটো, তাড়াতাড়ি আয়।
ও দাদাবাবু, দাদাবাবু টাকা দাও, নাহলে কিন্তু তোমার ভিতরে ঢুকতে দেবো না। কেন গো? আমরা গেট আটকেছি, টাকা না দিলে ভিতরে যেতে দেবো না। আমি তো ভিতরে যাবো না, আমি বাইরে বসে বিয়ে করবো। ওসব বললে হচ্ছে না জামাই, টাকা না দিলে ঘরের ভিতরে যেতে দেবো না।
আমরা ঘরের ভিতর যাবো না, আমরা বাইরে থেকে বিয়ে করে চলে যাবো।
বলছি কি বোন, এসব গেট ফেট না আটকালে হতো না?
ধুর দাদা, তুই চুপ কর তো। হ্যাঁ, কত বছর পরে এরকম একটা গেট ধরার সুযোগ পেয়েছি, আরে এদের ছেড়ে দেবো? বলছি কত দিতে হবে? 500 দিলে হবে? কি যে বলো জামাই, 500 টাকা কিছু হয়? 500 টাকা ভালো একটা নাইটি পর্যন্ত হয় না, আর তুমি কি বলছো দাদাবাবু?
এই দেখো, ছেলের কাছে টাকা চাইবা না, যদি পারো আমার কাছ থেকে আদায় করে নাও, বুঝতে পারছো? বরের কাছে কোনো টাকা থাকে নাকি বিয়ের দিন? হ্যাঁ, মোবাইল পর্যন্ত থাকে না। যদি পারো আমার কাছ থেকে আদায় করে নাও।
আমাদের ঢুকতে দেবে না, আমরা এই পাশে ঢুকে গেছি। হ্যাঁ, গেট আটকাইছি, আমরা ঢুকে গেছি। ফুটো কাকাল বিয়ে, আর আমাদের ঢুকতে দেবে না বললি হ্যালো। ফুটে দা ফুটে দা, এক টাকাও দেবে না কিন্তু গেটে।
ফুটো, আজকে তো ধরা পড়িস, টাকা তো দিতেই হবে মনে হচ্ছে।
যদি পারো আমার কাছ থেকে টাকা নিয়ে যাও, এক টাকা দেবো না আমি বিয়ে।
তুমি কি দাদাবাবুর বন্ধু হও?
হ্যাঁ, আমরা ছোটবেলার বন্ধু, বলো কি হয়েছে? এক টাকাও দেবো না বিয়েতে।
তাহলে বিয়ে হবেও না।
এ ভাই, বাড়ির দিকে চল ভাই, বিয়ে করবো না, চল ভাই।
এ কি বলছো, বিয়ে করবে না? আমার বন্ধু আমার যা বলবে তাই আমি করবো, আমি বিয়ে করবো না, বাড়ির থেকে চলে যাবো। এ বাবা বাবা, ও এসব করো না বাবা, তোমরা বিয়ে করো বিয়ে করো, যদি খুশি হয় কিছু দাও তো দাও, শুধু শুধু আমরা আর গেট আটকাতে যাবো না।
দেখেছো তোমাদের কি করে টাইট করতে হয়, দেখেছো?
তোমার একটা মাত্র বন্ধুর বিয়ে, আর তুমি যদি এরকম কিপটিমি করো তাহলে হয়?
আমি তো বলিনি টাকা দেবো না, আমি বলছি আমার কাছ থেকে আদায় করে নাও।
ঠিক আছে ঠিক আছে, দেখবো যখন বিয়ের পরে জুতো তোমার সেরে রাখবো, ধুতি সেরে রাখবো, তখন দেখবো টাকা না দিয়ে কোথায় যাও।
এ বলছি কি, সবাই ফাজলামিতি বন্ধ করে তাড়াতাড়ি বিয়ের জোগাড় যন্ত্র করো, সময় পেরিয়ে যাচ্ছে। আর এই মোটামুটি আধা ঘন্টার ভিতরে বিয়ে বসতে না পারলি মেয়ে লগ্ন ভ্রষ্ট হবে কিন্তু। এই শুনেছিস কি বলছে? আধা ঘন্টার ভিতরে বসতে হবে।
বলছি কি, ভালোভাবে আমাদের বিয়ে করতে দাও, যাওয়ার সময় 500 টাকা দেবানি।
500 টাকায় কাজ হবে না, আমাদের 2000 টাকা দাও, ছেড়ে দিচ্ছি।
আরে বিয়ে শেষ করে তারপর যাওয়ার সময় দেবানি 500-700, বুঝেছো?
ঠিক আছে ঠিক আছে, আমরাও দেখবানি। আর যখন জুতো সেরে রাখবো তখন সব ওসুল করে নেবো। দাঁড়াও, অর্ধেক বিয়ের থেকে যখন টেনে উঠাবো তখন বুঝবা কেমন লাগে। বলতে কি, এই লাল ড্রেস, তোমার কি নাম? আমার নাম পাতকুড়ি। কেন, তুমি কি ঘন ঘন পাদ মালো নাকি? হ্যাঁ, ওই একটু একটু। আর তোমার নাম কি? আমার নাম পাদু।
দোষ, তুমি মিথ্যে কথা বলছো। আমার নাম পাতকুলি শুনে এখন নিজের নাম পাদু বলছো। না বাবা, সত্যি বলতে আমার ইটকুলির নামও পাদু, আমার আধার কার্ডের নামও পাদু। তুমি জানো, দেখাবো তোমাদের? দেখাও দেখি, দেখাও। ঘোলা আমি আধার কার্ড বাড়ি রেখে আছি, কালকে যখন আসবা আমাদের বাড়ি তখন দেখাবো। ঠিক আছে ঠিক আছে, দেখাই এনে। বলতে কি তুমি কি আমার সাথে প্রেম করবা? এ কি বিয়াদব ছেলে রে। না না, আমি তোমার সাথে আলকি মালিতি আলকি, তোমাদের তুমি মিট কল মালিতি। তাহলে ঠিক আছে।
হ্যাঁ বলছি রাস্তা ক্লিয়ার করো, বিয়েতে বসাবা না কি? আমি তো কিছু বুঝতেই না।
বিয়েতে বসানোর দরকার নেই, আর 15 মিনিট আছে, এর ভিতরে বসালি বসালো, নালি পুরো সব লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। এই বোনাই ছেড়ে দে, আর 10-15 মিনিট আছে, এর ভিতরে না বসলে সমস্যা হয়ে যাবে।
বসো জামাই বসো, তোমাদের পরে দেখে নেবো।
হ্যাঁ তুমি দেখে নিয়ে পরে, কোনো অসুবিধা নেই।
এ বলতে কি তুমি তখন বিয়ে করবা না, তখন আমি অনেক টাকা দেবো গেতে। আমার বিয়েতে তুমি কেন টাকা দেবা? ও তুমি বুঝবা না, পালে বুঝবা না। সত্যি না, তুমি খুবই আর কি মারো, তাই নাকি পাতকুলি? হ্যাঁ আসো আসো জামাই, ভিতরে আসো, আর কি করবা আসো।
বলছি বিয়ের জায়গা কোথায় বানিয়েছেন?
এই তো বাবা, এই ঘরের পাশে, চলো ওখানে চলো। এই যে হাগু পাদু এইদিকে কলা গাছ লাগিয়েছে, আমি দেখে আসছি, তাড়াতাড়ি আছো।
আরে পুরোহিত মশাই লেট করছো কিসের জন্য? তাড়াতাড়ি বিয়েটা শুরু করো। হ্যাঁ তারপরে আবার সময় শেষ হয়ে গেলে আবার লগ্ন ভ্রষ্ট হবে না।
এই তো শুরু করে দেবো।
বলছি কি বসো, দাঁড়ায় দাঁড়ায় আছো কেন?
আর বলে না, সেই পাতলা পায়খানায় চাপ দিচ্ছে, বসলেই মনে হয় পাতলা পায়খানা হয়ে যাবে, এর জন্য ভাবছি দাঁড়ায় দাঁড়ায় আজকে বিয়ে পড়াবো।
বলছি যা পারো করো, মন্ত্র ভুলভাল বলো না।
ফুটো, তাহলে বিয়ে শুরু করা যাক।
করো না তো, আমি কবে বারণ করেছি, তাড়াতাড়ি করো। বিয়ে জিনিস শুভ জিনিস, পটাপট সারে ফেললেই ভালো।
শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে কেরোসিন লগ্নে ফুটোর বিয়ে হবে, তাড়াতাড়ি সবাই লোকজন আসো, আর উলু দাও, তাড়াতাড়ি আসো, মহিলারা আসো, উলু দাও।
হে বাবা, আমার মেয়ের বিয়ে হবে, জামাইটা তো ভালোই হয়েছে দেখতে।
এ ফুটো, ওই দেখ তোর শাশুড়ি।
না বাবা, মেয়ের মার বিয়ে দেখতে নাই, ঘরের দিকে যাই। কই হাগুদা?
ওরে তোরে দেখে মানে লজ্জায় পালাইছে।
কি বলো, তাই নাকি?
আরে হ্যাঁ রে হ্যাঁ ফুটো, তোমার দেখে লজ্জা পাইছে।
বলছি কি ব্রাহ্মণ মশাই, তুমি তোমার কাজ করো।
শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে অষ্টঙ্গী মার্গে আজকে ফুটোর বিয়ে হবে, এই গোধূলি লগ্নে বিয়ে করবে, একেবারে সারা দেশের বিপদ আপদ ফুটোর ঘরে আসবে। ফুটোর বউ যা বলবে ফুটো না শুনলে ফুটোর বউ মুগুর দিয়ে চেঙা দেবে। ওং সোহা ওং পিতু চা নি চা পুচি নি চা চু কি চি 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 চা নি পা চু চি চা দি সা শু ওং সুহা ফু।
বলছি আরে পণ্ডিত মশাই ইয়ে কি মন্ত্র বললে?
আর এটা চাইনিজ ভাষা, এটা ট্রান্সলেট করে বলেছি।
মালটা পারে না এমনি বাংলা বলতে, বা চাইনিজ ভাষা।
আরে ফুটো, চাইনিজ ভাষায় বিয়ে করালি নাকি বিয়েটা অনেক লাস্টিং হয়।
কপালে না থাকলে কোনো কিচ্ছু হয় না। তুমি পড়াও দি, বিয়ে পড়াও।
হৃদয়ং হৃদয়ং তব হৃদয়ং হৃদয়ং মম ওং সোহা।
আজকে মনে হয় ঠিকঠাক মন্ত্র বলতিছে।
কি মেরে নিয়ে আসো তাড়াতাড়ি, লগ্ন নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি আনো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন। কি আবার বেসুরি গান গায়, ও বাবা, এ দেখি আবার ঝুমা। আ ঝুমা তাড়াতাড়ি আসো, বিয়ের লগ্ন সরে যাচ্ছে, তাড়াতাড়ি আসো। স্বামী তুমি আমায় ডাকছো? হে বারবার ওই স্বামী বলিস না রে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে রে।
পুরোহিত মশাই তাড়াতাড়ি শুরু করো।
বলছি কি ঝুমা, তোমার না সেই লাগতেছে। Thank you স্বামী। এই বারবার তুমি স্বামী বলে না আমি হার্ট ফেল করবানি, এত ভালোবাসা আমার আর ধরতেছে না।
এই শোনো, বিয়ের সময় কথা বলবো না, আমি যে যে মন্ত্র বলছি তোমরা তাই তাই উচ্চারণ করো মনে মনে।
হ্যাঁ ঠিক আছে।
হৃদয়ং হৃদয়ং তব হৃদয়ং হৃদয়ং মম ওং নমস্তুতে নমঃ স্বাহা। জয়ন্তী মঙ্গলা কালী ভম্বলা কালী কপালিনী যা দেবী সর্বভূতে নমস্তুতে স্বাহা। কেরোসিন লগ্নে এই আলকাতরা তিথিতে ন্যাপথলিন দিয়ে বিয়ে হবে ফুটোর আর ঝুমার। দুজনের যেন সুখের শান্তিতে সংসার করতে পারে, তোমরা সবাই আশীর্বাদ করো।
কত সুন্দর বিয়ে হচ্ছে। বলতে কি তুমি আর আমি তাহলে বিয়ে করে ফেলি। সব সময় ফাজলামি করো কেন? হ্যাঁ তুমি সত্যি বলতি আমার বাবার কাছে গিয়ে বলবো? না না, মিথ্যে কথা বলি তুই।
ফুটোর বিয়ে আজকে হবে, আজকে থেকে ফুটো দেখবে কত জ্বালা কত যন্ত্রণা। এই যে ভালো বেশে বলছে স্বামী, এই স্বামী বলা মেয়ে একদিন দেবে ফুটোকে ছোবল, তখন দেখবে কেমন স্বামী কেমন ভালোবাসা, সব বাগান দিয়ে জানলা দিয়ে ভালোবাসা পালিয়ে যাবে। ওং সোহা। ফুটোর বিয়ে টাকা দেবে, সেই টাকা দিয়ে বাংলা খাবো, বউর জন্য আটপাড়ি শাড়ি কিনে নিয়ে যাব। বাড়ি যদি আটপাড়ি শাড়ি কিনে না নিয়ে যাই তাহলে বউ তো আমার লুঙ্গি বিক্রি করে দেবে। ওং সোহা। মেয়ের মা কান কালা, মেয়ে তো তাতে বেশি কালা তো ফুটো তো বুঝতে পারছে না, কিন্তু আমি বললে দোষী হব, তাই বলবো না। ওং সোহা।
ওরে বাবা, আজকে তো পুরোহিত মশাই নতুন নতুন মন্ত্র বলতেছে।
হৃদয়ং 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 ও সোহা।
মালটা কি ভুলভাল মন্ত্র বলছে নাকি কিছু বুঝতে পারতেছি না।
বলছি মা, তোমার গোত্র কি গোত্র?
মঙ্গল গোত্র। মঙ্গল।
এই শালা মঙ্গল গোত্র তো জীবনে শুনিনি, যা বলিছে তাই দিয়ে চালাই দি। মঙ্গল গোত্র, ঝুমার তো ফুটোর তো নাঙ্গল গোত্র, মঙ্গল আর নাঙ্গল দুইটা মিলে হয়ে গেল মঙ্গল নাঙ্গল গোত্র। ওং সোহা। বিয়ে করার জন্য ফুটো তো লাফালাফি করছে, বিয়ের 8 দিন পরে বুঝতে তো পারবে জীবন কিরকম অন্ধকার হয়েছে। হাগু দুটো বিয়ে করিছে চোখের সামনে, দেখেও বুঝতে পারেনি, নিজের জীবন নিজে সর্বনাশ করলো, নিজের পায়ে নিজে কুড়ল মারলো। ওং সোহা।
অংশু হ্যাঁ।
এইবার শুভ দৃষ্টি হবে, একে অপর দিক তাকাও, একভাবে তাকিয়ে থাকবা।
তোরে দেখলি মনে হয় সারা জীবন দেখতে থাকি, ওগো ঝুমা রানী রে, ওগো ঝুমা রানী। ও স্বামী তোমায় দেখলি মনে হয় তোমার পকেট থেকে তো তো টাকা ঝেড়ে দি, ওহো টাকা ঝেড়ে দি।
বাবা, গানের সুরে শুভ দৃষ্টি হচ্ছে। এইবার ফুটো, আমি যা বলছি তাই বলো।
বলেন।
এই গোধূলি লগ্নে শুভ দৃষ্টিতে আমি ঝুমাকে নিজের হিসাবে গ্রহণ করিলাম। সব লোককে সাক্ষী রেখে আমি ফুটো ঝুমাকে স্বীকার করিলাম।
আমি ঝুমাকে স্বীকার করিলাম।
এবার মা তুমি বলো।
হ্যাঁ বলেন পুরোহিত মশাই।
আমি ঝুমা ফুটোকে নিজের স্বামী রূপে গ্রহণ করিলাম।
ফুটোকে নিজের স্বামী রূপে গ্রহণ করিলাম।
বাবা বাহ, অর্ধেক বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, এখন মালা বদল হবে।
বলছি কি ঠাকুরমশাই, মালা তো আনা হয় নাই, এখন কি হবে?
500 টাকা ধুতিতে গুঁজে দাও আমার, ফট করে মালা লাগবে না, দেখো বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, মালা আনার কথা মনে নাই, তুমি এখন চালাই দাও।
কই মালা কই মালা বদল হবে।
আরে মালা বদল তো রোজ দিন হবে, ওইসব মালা বদল দরকার নেই এখন। ডাইরেক্ট বিয়ে, একটা মন্ত্র বলে দেবো, শর্টকাটে বিয়ে হয়ে যাবে।
মালা বদল হবে না?
শোনো, এই যে নক্ষত্র চলতেছে, এই নক্ষত্রে মালা বদল করলে পারে বুঝছো তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যায়, এর জন্য মালা বদল করা লাগবে না।
হ্যাঁ তাই নাকি? তাই নাকি পুরোহিত মশাই?
আরে বাবা হ্যাঁ, এর জন্যই মালা বদলের দরকার নেই, এমনি মোটামুটি মন্ত্রের মাধ্যমে বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মন্ত্রের মাধ্যমেই করে দাও। থালা এত সুন্দর মণ্ডপ থাদাইছে, ভাবতেছি এর ভিতরে আমিও করে এলাম নাকি বিয়ে আর ভাল লাগে না। হ্যাঁ এবারে খাতি দেবে কাকু, আমার খিদে লাগিয়ে গেছে।
এই শালাটা খালি খাওয়া খাওয়া করে, দিবানি গুদুম করে ঘুষি। বিয়ের সময় এখন আবার কিসের খাওয়া রে?
চন্দ্র চন্দ্র ভড্ড কালী, ফুটোর বিয়ে হলো চালি, চানটা চানটা ফুটোর নাই শালি ঘরে, ফুটোর তো তো এখন কান্দে মরে, ফুটোর বউ তো তো কানে কালা, ফুটো এখন করবে কি যে বুঝে না পারে, 8 দিন পরে ফুটো টের পাবে কেমন লাগে, ওম নমস্তুতে সোহা। এই যে এখন জল খেতে হবে তোমাদের একটু করে।
হ্যাঁ আমি খাবো না, আমি গরুর চেনা খাবো না। তুমি কি করে বুঝলে গরুর চেনা?
গরুর চেনা না খালি বিয়ে হবে না।
হ্যাঁ গরুর চেনা আমি খাবো না, বিয়ে হোক হোক না হোক না হোক। হ্যাঁ আমিও খাবো না গরুর চেনা।
আরে বাবা গরুর চেনা না, এমনি জল, এই জল না খালি বিয়ে হয় না।
ফাজলামি করবা না পুরোহিত মশাই, আমি জানি এসব গরুর চেনা।
আরে পুরোহিত মশাই গরুর চেনা ফেনা খাওয়াই লাভ নাই।
এক কাজ কর, 500 টাকা মাজায় গুঁজে দে, গরুর চেনাও লাগবে না।
ঠিক আছে, 500 500 হাজার দিচ্ছি।
এই জল খাওয়া লাগবে না, মনে মনে জল খাও।
হ্যাঁ হ্যাঁ মনে মনে খেয়েছি।
এই শোনো, আজকে এই গোধূলি লগ্নে ফুটো ও ঝুমার বিয়ে সম্পূর্ণ হলো। তোমরা এখন একে একে ভোজন করিয়া বাড়ির দিকে যাইও, কেউ খালি পেটে বাড়ি যাবা না। মেয়ের বাড়ির লোকজন দেখছি না যে?
হ্যাঁ বাড়ির লোকজন সবাই রান্নার কাজে ব্যস্ত।
ঠিক আছে, আর তাহলে দরকার নেই, আমি সব আশীর্বাদ দিয়ে দিছি, 1.5 কেজি আশীর্বাদ দিয়ে দিছি। এই পুরোহিত মশাই, 1.5 কেজি আশীর্বাদ দিলে হবে না, নয় 3.5, নয় তো 4.5 কেজি, 1.5 কেজিতে কাজ হবে না। ঠিক আছে, 3.5 কেজি আশীর্বাদ দিয়ে দিছি, আমার পকেটটা একটু ফুল করে দিও।
তো কাকা বলছি কি, তোমার বিয়ে কি ঘাটি দেবে?
আবার খাই খাই করতেছে, গুদুম করে মার দেবানি রে।
ঝুমা, এই বিয়েটা করে তুমি খুশি তো? আমি? হ্যাঁ হ্যাঁ অনেক খুশি। বলছি তুমি আমার সাথে ঝগড়া করবা না তো? না না, আমি তোমার সাথে কোনোদিন ঝগড়া করবো না।
ঝগড়া আবার করবে না, বেলুন দিয়ে বাড়ু বেনে দেখে নে তখন কেমন লাগে। আমার বউর বাড়ি খাতি খাতে আমার নীলদাঁড়ার হার সোজা হয়ে গেছে।
আরে পুরোহিত মশাই বিয়ে হয়ে গেছে?
হয়ে গেছে, এখন তোমার ঘরে যাইয়ে পেট ভরে খাতি পারো।
আজকে থালা সব খাই ফেলাবো আমি। বলছি কি তুমি আমার বিয়ে করবা পাতকুলি? এই ছেলে, তুমি এরকম বলছো কেন? সবসময় বাড়ি গিয়ে কিন্তু বলে দেবো। না না না, আমি তো আলকি মারছি না, আমি আলকি এরকম আলকি মালবান আমার পছন্দ হয় না। গোলা ইটকুলি দেয় কল বাকি লাতে তো তাই রানতেই হবে। ওর থেকে আগেতে বিয়ে তা করলে নিনি, এতদিন ভালো রান্না থেকে দেবা। দেখো এরপর যদি উল্টো পাল্টা বলো না, আমার বাবার ডেকে নিয়ে আসবো। আমি তোমারে বলতেছি না, আমি এই কলা গাছে বলতেছি। ফাজলামি মালার জায়গা পাও না। বলছি কি হ্যাঁ পুরোহিত মশাই, তাহলে আমার বউর এখানে বসে থাকতে কষ্ট হয়ে যাচ্ছে, আমি এখন নিয়ে যাচ্ছি।
যাও যাও যাও।
চলো বউ। স্বামী কোথায় যাবো? স্বামী কোথায় যাবা? এই ছাদনাতলায় কতক্ষণ বসে থাকবা? মাথার উপরে পাখিতে হাগিয়ে দিলি, তারপরে ওতে ঘরে যাই, চলো ফ্যানের তলায় বসি। আমি ফ্যান খাবো না। আরে ফ্যানের তলায় বসছি বলি। ওহো ফ্যানের তলায়, চলো চলো।
বন্ধুরা, এই ফুটোর বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা তাড়াতাড়ি এই ফুটোর বিয়ের বরযাত্রী তো কেউ আসলে না, করা বাংলা মাল খেয়ে যাও, বুঝছো? তোমাদের জন্য বাংলা মালের ব্যবস্থা করা হয়েছে। আসো আসো, তাড়াতাড়ি খেয়ে যাও।
বলতে কি ফুটো, আমার জন্য কিন্তু দু বোতল রাখিস। হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, তোমার জন্য তো আছে। না স্যার, আমার জন্যই না, ওই আমার পাশের বাড়ি আমার একটা ভাইপো আবদার করেছে, তাই নিয়ে যাচ্ছি। আমি ঠাকুর মশাই আমি খাই নাকি? না না, তুমি তো দেখো, সেদিন তো দেখলাম ওই চার দোকানের পাশে বাংলার বোতল কুড়োচ্ছিলে। ও আমার বউ তেলের শিশি বানাবে বলে বলতেছিল করে বাংলার বোতল আনতে, তাই কুড়োচ্ছিলাম স্যার। হ্যাঁ হ্যাঁ, সব আমরা জানি।
চলো শোনাবো, আর কতক্ষণ বসে থাকবা, চলো চলো স্বামী চলো।